عليه الصلاة والسلام. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস মাহে রমজানের সিয়াম পালন করার পরে আমাদেরকে ঈদুল ফিতরের সালাত আদায় করার মতন তৌফিক দান করেছেন। সেজন্যই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ বর্ষিত হোক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহর উদ্দেশ্যে সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত এই মাহে রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে এবং আমাদের শিক্ষণীয় হচ্ছে মাহে রমজান। এই মাহে রমজানে আমাদের গুনাহকে মাফ করার উদ্দেশ্যে আমরা যদি এগুলো ইবাদত করি, দাসত্ব করি, গোলামি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা সিয়াম পালন করে তাদেরকে ইল্লা সিয়াম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি এর প্রতিদান আমি নিজে মাবুদ এই বান্দাকে আমি দিব। কাজে আমরা যেন যে ইবাদত করেছি, সে দাসত্ব করেছি, কোনো মানুষ তার ইবাদত দিয়ে অথবা আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। কাজে আমাদের নিয়ত থাকবে, আমাদের খালেস নিয়ত থাকবে যে আমরা যেন আল্লাহ তাআলার হুকুম, তার রাসূলের তরিকা জীবন যাপন করে ইহকাল এবং পরকালে নাজাতের ফয়সালা হিসাবে আমরা একটি আমলকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করতে পারি। কেননা মাহে রমজান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগে দুইটি ঈদ ছিল, জাহিলি যুগে দুইটি ঈদ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানদের জন্য একটি ঈদ, একটি ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। কাজে এই ঈদগুলো যা তাদের জন্য, যারা মাহে রমজানের সিয়ামগুলো ঠিক ঠিকভাবে আদায় করেছে, মূল্যায়ন করেছে, তাদের জন্য হচ্ছে ঈদুল ফিতর। যারা সিয়াম পালন করে না এরা স্বাদ বুঝবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি কিয়ামুল লাইল, তারাবির নামাজ সহ সিয়াম আদায় করেছে যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন তাদের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত নিয়ামত আমরা পাইলাম, কিন্তু এই নিয়ামতে আমরা অনেকেই কাজে লাগাতে পেরেছি এবং পারি নাই। যারা এই মাহে রমজানকে যারা কাজে লাগাইছে, মূল্যায়ন করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘোষণা করলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, হাত্তা ইযা জাউহা আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, যারা আমার সন্তুষ্টি অর্জন করেছ, যারা আমার সন্তুষ্টি অর্জন করেছ, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানাবে। ফেরেশতারা তাদেরকে কি করবে? স্বাগতম জানাবে। আসেন আসেন, জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হে আল্লাহর অনুগ্রহ বান্দারা, যারা আল্লাহ তাআলার নিয়ামতকে যারা ভোগ করেছো, এর শুকর গুজার করেছো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সমস্ত দরজা যখন খুলে দেওয়া হবে, তখন বলা হবে তোমরা সেখান থেকে প্রবেশ করতে থাকো, যেখানে অনন্তকাল তোমাদের জন্য জান্নাতে প্রবেশ করার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। সেই অনুমতির প্রেক্ষিতে ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানাবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সেখানে তোমরা অনন্তকাল সেখানে আপনারা সেখানে অবস্থান করবেন, তাদেরকে স্বাগতম জানাবে। তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। জান্নাতে যাদেরকে ঢুকানো হবে, কোনো ব্যক্তিকে, কোনো মুমিনকে তারা আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে বের করবেন না। এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তারপর বলেন, লাহুম ফিহা আনফুসুকুম, যারা এই নিয়ামত পাইল সেই নিয়ামতের যারা শুকরিয়া আদায় করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মেনে নিল, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত এবং প্রবাহিত নদী, ফল ফুল অফুরন্ত থাকবে সেখানে। তারা যেখানে যেভাবে মন চায় সেভাবেই তারা বহন করতে পারবে। কোন মানুষ যদি পৃথিবীর জমিনেতে একবার দুইবার একটি মানুষের কাছে চায়, ওই মানুষ বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জান্নাতবাসী হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন কোনো নিয়ামত থেকে বঞ্চিত করবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য যারা লাভ করতে পারে তারা ইহকাল এবং পরকালের জন্য নাজাতের ফয়সালা হবে। এই মাহে রমজান যারা গুরুত্ব দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মাহে রমজানের এই মূল্যায়নের মাধ্যমে যারা এই কাজগুলো যারা করেছে তাদের জন্য আরেকটি ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন তার রাসূলের মাধ্যমে, মান সামা রমাদানা, হ্যাঁ, সিত্তুন ফি শাওয়ালিন শাওয়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো সিয়ামগুলো আদায় করেছে এবং শাওয়াল মাসের 6টি রোজা যারা যে ব্যক্তি পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন তাদেরকে সারা বছরের রোজা রাখার আমলনামার নেকি তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আমাদের করণীয় কি? আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য যদি লাভ করতে পারি তাহলে ইহকাল এবং পরকালের জন্য নাজাতের ফয়সালা হবে। যারা মাহে রমজানের মা বোনেরা যারা এসেছেন, যিনি উপস্থিত, যিনি ভাই বোনেরা যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে উদারত আহ্বান যে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা সিয়াম পালন করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা যেন শাওয়ালের 6টি রোজা রাখে। শাওয়াল মাসের 6টি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর সিয়াম পালন করার নেকি তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নেকিগুলো আমরা হেলাই হেলাই কাটিয়ে দিই, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে চাই না। যারা সিয়াম রেখেছে, যারা রাখে নাই, যারা রেখেছে সিয়াম চলে গেল, ফাঁকি দিয়ে চলে গেল, আর যারা রেখেছে তাদের জন্য কল্যাণকর। পৃথিবীর জমিনেতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো যারা মানে, যারা না মানে না, তারা হচ্ছেন একজন সফল কাম হবে, একজন ব্যর্থ হবে। কাজে আমরা যদি সফল হতে চাই তাহলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হবে। সিয়ামের মাধ্যমে আমাদেরকে কি প্রসদ্ধি করতে পারলাম? মাহে রমজানের এই দিনগুলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যখন আমার দিকে একটি সিয়াম পালন করে, কোন বান্দা যদি আমার জন্য আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একটি সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের এবং জাহান্নামের গর্তের মধ্যে এমন একটি গর্ত তৈরি করা হয়, জাহান্নামের আগুনের মধ্যে সেটার দূরত্ব হয় আসমান এবং জমিন যতটুকু দূরত্ব, অতটুকু দূরত্বের মধ্যে একটি গর্ত তৈরি করে। আল্লাহ তাআলা কত অনুগ্রহ করলেন দেখেন, আসমান এবং জমিন থেকে কত ব্যবধান, কত তফাৎ। এই তফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর জন্য একটি সিয়াম পালন করবে, আল্লাহর জন্য একটি সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন জাহান্নামের আগুনের মধ্যে একটি গর্ত তৈরি করা হবে, এমন গর্ত যে আসমান এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গার মধ্যে 500 বছর অথবা আসমান একে জমিন থেকে যতটুকু দূরত্ব অতটুকু দূরত্ব করে দিবেন মানুষের জন্য। কত অনুগ্রহ করেছেন এই মাহে রমজানের সিয়াম যে ব্যক্তি পালন করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত আমল করি না কেন, পৃথিবীতে আমরা যত আমল করি না কেন, সবকিছু আমার জন্য।
নামাজ পড়ি, দান খয়রাত করি, সদকা করি, পৃথিবীতে যত কিছু কুরবানি করি, যা কিছু করি না কেন, সমস্ত আমল ব্যক্তির জন্য। আল্লাহ তাআলা বললেন ইল্লা সিয়াম, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য সিয়াম পালন করে এর প্রতিদান কে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন, অফুরন্ত নিয়ামত দিবেন আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন। কাজে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের এবং শাওয়াল মাসের সিয়াম পালন করার মতো তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দেয়। আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যারা গত বছর যারা উপস্থিত ছিল, আজকে তারা অনেকে এখানে উপস্থিত নাই, তাদের জন্য দোয়া করি। আমরাও একদিন থাকবো না, আমরাও একদিন এখান থেকে চলে যাব। কাজে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নীতিমালাগুলো দিলেন, যদি আমরা এগুলো করি, এই নিয়মগুলো মেনে নেই, তাহলে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন তারা জান্নাতে অবারিত থাকবে, যেখানে শেষ হবে না নিয়ামত, যেখানে পানির কোনো পিপাসা হবে না, ফলের কোনো সমস্যা হবে না, কোনো কিছুর ওখানে সমস্যা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত রেখে দিয়েছেন মুমিনের জন্য। মুমিন আল্লাহ তাআলার নৈকট্য যেন লাভ করতে পারে। আমাদের মধ্যে অনেকেই পৃথিবীর ছেড়ে চলে গিয়েছে, আমরাও একদিন থাকবো না। কাজে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন মাহে রমজানের সিয়াম তো আমরা পালন করতে পেরেছি এবং শাওয়ালের 6টি রোজা যেন আমরা ঠিক ঠিকভাবে সময় মতো মূল্যায়ন করে আমরা যেন এই সিয়ামগুলো পালন করার মতো তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। হে আমার মালিক, হে আমার রব, আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমাদের সিয়ামকে তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, মাহে রমজান আমরা যত ভুল ত্রুটি হয়েছে নিজ গুণে ক্ষমা করে ইহাকে নেকির পরিণত করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। হে আল্লাহ, আমাদের পরকালে জাহান্নামের আগুনে আমাদেরকে জ্বালিও না। হে আল্লাহ, আর জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, তোমার আযাব আমরা সহ্য করতে পারবো না। হে আমার মালিক, আমাদেরকে তুমি সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, তোমার হুকুম, তোমার রাসূলের তরিকা জীবন যাপন করতে পারি এবং তোমার ইবাদত দাসত্ব গোলামি করে যেন ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দিও। আল্লাহুম্মা আমিন। মা বোনেরা যারা এসেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা অবস্থায়, সকল অবস্থায় পর্দা মেনটেন করে যেন তারা ইবাদত করতে পারে, দাসত্ব করতে পারে, তোমার নৈকট্য হাসিল করতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করে দাও। আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতৃপুরুষ মাতৃপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে যেন মাফ করে দেয়। মাহে রমজানে অনেক ব্যক্তিকে, মাহে রমজানে অনেক জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের ফয়সালা করে দেয়। হে রব্বুল আলামিন, মাহে রমজানে যেরকম ভাবে মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের মুক্তি দিয়েছো, আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দিও না। হে আল্লাহ, আমাদেরকে সকলকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের পিতৃপুরুষ মাতৃপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে দ্বীনি আলোচনা এবং দ্বীনের উপর অটল থাকার মতো তৌফিক দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আর বেশি বেশি করে আমরা দান খয়রাত করব আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাধ্যমে। বেশি বেশি করে দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ আমাদেরকে কাটিয়ে দেন, বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। কাজে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের জন্য সকলকে অনুরোধ করবো, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের জন্য আমরা দান খয়রাত বেশি বেশি করব। বালা মুসিবত, আত্মীয় স্বজনের অনেক বালা মুসিবত থাকে, টাকা পয়সা দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের সমস্যা আমাদেরকে কাটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম তার রাসূলের তরিকা যেন জীবন যাপন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দেয়, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মা বোনদের সকলকে তুমি মাফ করে দাও, যারা ঈদগাহের ময়দানে এসেছে, ভাই দিনী ভাই এবং মুসলিমা যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে সকলকে তুমি মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা ইয়া কুওয়াতিল মাতিন, আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন। হে আমার মালিক, হে আমার রব, আমাদেরকে সকলকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। ইহকালে এবং পরকালে নাজাতের ফয়সালা করে দাও, আল্লাহুম্মা আমিন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আব্দুল সামাদ পালোয়ান 500 টাকা মসজিদের জন্য দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার 500 টাকা মসজিদের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। এই দানের উসিলা তার সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও, তার দান খরচকে তুমি কবুল মঞ্জুর করে দাও। আমরা যারা দান খয়রাত করেছি আমাদের সকলকে এই দানের উসিলা যেন কাল কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দেয়, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা ইয়া কুওয়াতিল মাতিন, আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা ইয়া কুওয়াতিল মাতিন, আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওয়া যাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন।
একটু নিচে কর, নিচে কর, উঁচাইছে বেশি।
আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না, একটু নিচে কর, উঁচাই ফেলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।